মোবাইল চার্জে লাগিয়ে কথা বলেন? সাবধান, মোবাইল বিস্ফোরিত হয়ে ঘটে যেতে পারে প্রাণহানির মতো ঘটনা। এমনই এক ঘটনা এবার ঘটে গেল আমাদের বরাক উপত্যকায়। মোবাইল বিস্ফোরিত হয়ে প্রাণ হারালেন একজন কমান্ডো জওয়ান। বরাকের কোথায় ঘটেছে ভয়ঙ্কর এই মোবাইল বিস্ফোরণের ঘটনা, তা শোনার আগে চটজলদি আমাদের YouTube channel subscribe করে নিন। ফেসবুকে আমাদের ফলো করতে ভুলবেন না। এবার শুনুন বিস্তারিত খবর। মোবাইল বিস্ফোরণের ফলে অসমের কামরূপ জেলার ডিমু লাইবিলের বাসিন্দা অমরজ্যোতি টাইট নামের এক কমান্ডো জওয়ানের মৃত্যু হয়েছে। অসম পুলিশের সেকেন্ড কমান্ডো ব্যাটালিয়নের জওয়ান ছিলেন অমরজ্যোতি টাইট। কাছাড় জেলার ধোয়ারবন্দে কর্মরত ছিলেন তিনি। মোবাইল চার্জে লাগিয়ে তিনি যখন কথা বলছিলেন, তখন হঠাৎ বিকট শব্দে বিস্ফোরিত হয়ে যায় নিজের মোবাইল ফোন। আর এতেই ঘটনাস্থলে প্রাণ হারান এই কমান্ডো। জানা গেছে, মাত্র 1.5 বছর আগে চাকুরিতে যোগ দিয়েছিলেন ওই যুবক। মোবাইল ফোন চার্জে লাগিয়ে আপনিও যদি কথা বলে থাকেন, তাহলে এখনই তা ত্যাগ করুন এই অভ্যাস। অন্যথায় যে কোনো সময় ঘটে যেতে পারে ভয়ঙ্কর অঘটন। আবারও বলছি, মোবাইল ফোন চার্জ করার সময় ভুল করেও কথা বলবেন না, অন্যথায় ভয়ঙ্কর দুর্ঘটনার শিকার হতে পারেন। ঘটে যেতে পারে প্রাণহানির মতো ঘটনাও।
দিমু ভাই, নিশ্চিন্ত থাক।
ইস, কিতা বা?